নমস্কার, আপনাদের হচ্ছে Newsline. করনদীঘিতে শুরু হলো উত্তর দিনাজপুর জেলার সবলা মেলা। এই মেলা উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করণদিঘি ব্লক প্রাঙ্গণ থেকে শুরু হয়ে স্থানীয় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সমাপন হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, গোলাম রাব্বানী, সত্যজিৎ বর্মন সহ অন্যান্যরা। এদিন নীল ফিতে কেটে এই মেলার শুভ সূচনা করেন বিশিষ্টজনেরা। করণদিঘি বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলা সবলা মেলা 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত চলবে। মহিলাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ থাকছে এই মেলাতে। সভাধিপতি পম্পা পাল বলেন, প্রথম দিন থেকেই সবলা মেলা জমে উঠেছে।
একটু করতালির মাধ্যমে আমরা সবাই এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য উৎসাহিত করব। একটু জোরে হাততালি হোক।
মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়, বিধায়ক, করণদিঘি বিধানসভা। মাননীয় শ্রী মোশাররফ হোসেন, বিধায়ক।
এই আপনাদের এই দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন ম্যাডাম এসেছেন, ওনার জন্য জোরে হাততালি সবাই মিলে একবার।